ইসরায়েলি কারাগারে আটক ফিলিস্তিনি বন্দিরা তাদের বংশবৃদ্ধির জন্য একটি অভিনব পদ্ধতি অবলম্বন করেছেন। শুক্রাণু পাচারের মাধ্যমে তারা তাদের স্ত্রী বা পরিবারের সদস্যদের মাধ্যমে সন্তান জন্মদানের চেষ্টা করছেন। এই পদ্ধতিটি ফিলিস্তিনি সমাজে আলোচনার জন্ম দিয়েছে এবং মানবাধিকার সংগঠনগুলো এটিকে একটি অনন্য সংগ্রাম হিসাবে দেখছে। ইসরায়েলি কারাগারে আটক হাজার হাজার ফিলিস্তিনি বন্দিরা দীর্ঘদিন ধরে পরিবার থেকে বিচ্ছিন্ন। অনেকেরই স্ত্রী বা পরিবারের সাথে দেখা করার সুযোগ খুবই সীমিত। এই পরিস্থিতিতে তারা তাদের বংশ রক্ষা ও পরিবার গঠনের জন্য শুক্রাণু পাচারের পথ বেছে নিয়েছেন। এই প্রক্রিয়ায় বন্দীরা গোপনে তাদের শুক্রাণু কারাগার থেকে বাইরে পাঠান, যা পরে স্ত্রী বা সঙ্গীর মাধ্যমে কৃত্রিম গর্ভধারণ পদ্ধতিতে ব্যবহার করা হয়। একজন ফিলিস্তিনি বন্দী, যিনি এই পদ্ধতিতে সফলভাবে সন্তান জন্ম দিয়েছেন, তার নাম গোপন রাখার শর্তে বলেন, আমি 10 বছর ধরে কারাগারে আছি। আমার স্ত্রীর সাথে দেখা করার সুযোগ খুবই কম, কিন্তু আমরা চেয়েছিলাম আমাদের একটি সন্তান থাকুক। এই পদ্ধতিটি আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। ফিলিস্তিনি মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনাকে ইসরায়েলি কারাগারে ফিলিস্তিনি বন্দীদের মানবিক অধিকার লঙ্ঘনের প্রমাণ হিসেবে দেখছে। তারা বলছে, বন্দীদের পরিবারের সাথে নিয়মিত যোগাযোগের সুযোগ দেওয়া উচিত এবং তাদের মানবিক চাহিদা পূরণের ব্যবস্থা করা প্রয়োজন। ফিলিস্তিনি সমাজে এই পদ্ধতিটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিছু লোক এটিকে সাহসী ও উদ্ভাবনী পদক্ষেপ হিসাবে দেখছেন, আবার কিছু লোক এটিকে নৈতিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে প্রশ্ন করছেন। তবে বেশিরভাগ মানুষই এই পদ্ধতিকে ফিলিস্তিনি বন্দীদের সংগ্রাম ও প্রতিরোধের একটি অংশ হিসাবে বিবেচনা করছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো ফিলিস্তিনি বন্দীদের এই অভিনব পদ্ধতির দিকে নজর দিয়েছেন। তারা ইসরায়েলি কর্তৃপক্ষের কাছে বন্দীদের মানবিক অধিকার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। জাতিসংঘ ফিলিস্তিনি বন্দীদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ফিলিস্তিনি বন্দীদের এই অভিনব পদ্ধতি তাদের সংগ্রাম ও প্রতিরোধের একটি নতুন দিক তুলে ধরেছে। এটি শুধু বংশবৃদ্ধির মাধ্যমেই নয়, বরং তাদের মানবিক অধিকার ও স্বাধীনতার জন্য লড়াইয়ের একটি প্রতীক। প্রিয় দর্শক, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। ফিলিস্তিনি বন্দীদের সংগ্রাম ও মানবিক অধিকার নিয়ে আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।